Hello friends, good evening everyone, welcome to my channel Happy with Sangeeta. I hope friends আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। সো আজ হলো থার্সডে অ্যান্ড এখন ঘড়িতে বেজে গিয়েছে সন্ধ্যে 7টা। ঠিক এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। তো সন্ধ্যে নাগাদ একটু সাজুগুজু করে রেডি হয়ে গিয়েছি, তো একটু বেরোবো। আর ওদিকে রেহানের পাপা অফিস থেকে চলে এসেছে, সেও ফ্রেশ হয়ে রেডি হয়ে গিয়েছে, রেহানও রেডি হয়ে গিয়েছে। তো আর কিসের অপেক্ষা, চলুন বেরিয়ে পড়ি। কিছু দরকারি কাজবশতই আমরা বেরোচ্ছি, নাহলে বেরোতাম না, জানেন তো। আর জানেন তো বেশ কিছুদিন ধরে না সেইভাবে আমার ডেলি রুটিন ব্লগ আপনাদের সহিত আমি শেয়ার করে উঠতে পারছি না। প্লিজ বন্ধুরা আপনারা কিছু মনে করবেন না, অ্যাকচুয়ালি আমার না অবস্থা একেবারে নাজেহাল হয়ে গেছে। এই দেখুন না, কিচেনের যে GasOvenটা রয়েছে, এই ওভেনটাকে নিয়ে কি আর বলবো বন্ধুরা আপনাদেরকে, মানে খুব রিস্কে কাজ করছি জানেন তো। রান্নাঘরে রান্নাবান্নাগুলো খুব রিস্কে করছি এই ওভেনে। এই ওভেনে না মানে কাজ করা যাবে না, মানে ওভেনটা ইউজ করা যাবে না আর। ওকে, তো কিছুদিন আগে একজন দাদা এসে ওভেনটাকে ঠিক করে দিয়ে গিয়েছিল, আবার জেকে সেই অ্যাকচুয়ালি হিট না অত্যাধিক হয়ে যাচ্ছে, মানে এই যে ওভেনের আগুনটা না অত্যাধিক ওপরে উঠে যাচ্ছে, একেবারে সেই কালি কালি হয়ে যাচ্ছে বাসনপত্রগুলি জানেন তো। আর ডাস্টগুলি মানে ছোটো ছোটো না, ওই মানে সেই মানে কাগজ পোড়ালে বা কোনো কাঠ মানে কোনো শুকনো জিনিস পোড়ালে যেমন বাতাসে ওই ছাই ছাই মতন উড়ে বেড়ায় না ডাস্ট, মানে কালো কালো ডাস্টগুলো, ওইরকম পুরো না কিচেনময় হয়ে যাচ্ছে, আমার গা ভর্তি হয়ে যাচ্ছে জানেন তো। প্রচণ্ড রিস্কে কাজ করছিলাম, বাট আজকে থেকে না ভাবছি না এই ওভেনে কাজ করা যাবে না, কারণ রিস্ক হয়ে যাচ্ছে, মানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে জানেন তো এই ওভেনে। ওকে, সো ওভেনটাকে আমি জাস্ট একটু পরিষ্কার করে রেখেছি, মানে ক্লিন করে রেখেছি। ওভেনটা রেহানের পাপা নিয়ে যাবে এক জায়গায় ঠিক করাতে। ওকে, দেখি উনি ঠিক করতে পারে কিনা, ওনাকে সমস্ত কিছুটা বলবো। ওকে, আমার মনে হয় না এই ওভেন আর ঠিক হবে জানেন তো। সো দেখি কি করা যায়, সেই কারণেই বেরোচ্ছি। আরও একটা বিশেষ কাজ রয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না এখন, পরবর্তীকালে নিশ্চয়ই শেয়ার করবো। ওকে, আপনাদের সাথে অনেক অনেক কথা শেয়ার করা রয়েছে আমার। ওকে, সো চলুন হ্যাঁ বেরিয়ে পড়ি। রেহানের পাপা বাইরে ওয়েট করছে, আবার রেগে যাবে। ওকে, এই লোক গাড়ি লক করে বসে থাকবে,
গাড়িতে গান চালিয়েছিলাম দেখো।
তো এখন আমরা চলে এসেছি বিশালে। ওকে, তো চলুন, রাস্তা পারাপার করতে গেলেই একেবারে কি বলবো, এখানে কোনো ট্রাফিক নাই, কেউ ট্রাফিক রুলস মানেও না, আর রাস্তা পারাপার মানে ডিফিকাল্ট ব্যাপার। এই রেহান আসছে।
সো চলুন, না আগে চলো কিনে নি।
খাবে কি? খাবে তো খেয়ে নাও আগে।
না না আগে কিনবো তারপরে খাবো।
কিনে আমি হাতে করে নিয়ে ঘুরে বেড়াবো।
ঠিক আছে চলো খেয়ে নি, চলো।
ওখানে খাবে?
হ্যাঁ আগে খাবে ওরা। তো আমরা এখন চলে এসেছি টুকটাক স্ন্যাক্স আদি আহার করবো বলে। ওকে ওরা আগে খাবে তারপরে কেনাকাটা করবে। তো চলে এসেছি, তো চলুন ভেতরে গিয়ে বসি আমি।
গভীর মাছ দিয়েছে।
প্রচুর গরম, প্রচুর। ভেতরে খোলা আছে তো ভেতরটা।
ঠিক আছে।
হুম, তুমি খাবে না? খেয়ে নাও, খেয়ে নাও, আমরা তো খাবো না। সো আমাদের স্ন্যাক্স চলে এসেছে, আমরা নিয়েছি নুডলস। ওকে, কি এটা মাঞ্চুরিয়ান? সো চলুন খেয়ে নি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বিশালে যাচ্ছি। ওকে, কিছু কেনাকাটা রয়েছে বিশাল থেকে। সো চলুন, আমরা বিশালে এসেছি ওই GasOven নিতে। ওকে, আমাদের GasOvenটা খারাপ হয়ে গেছে, ওটা আর ঠিক করা যাবে না। সো নতুন একটা GasOven নিয়ে নেবো, নইলে কালকে রান্না করা যাবে না, মানে আগামীকাল আর রান্না করা যাবে না। ওকে, সেই কারণে GasOven নিতে এসেছি। সো প্রেস্টিজের এই GasOvenগুলো বেশ ভালো, বাট আমি স্টিলেরটা নেবো। ওই যে রিয়ানের বাবা চলে এসেছে। সো চলুন দেখে নিই। ওকে, বিশালে GasOven আমাদের পছন্দ হয়নি। ওকে, দেখি আর কোথাও পাই কিনা, এমার্জেন্সি লাগবেই GasOven. সো বিশালে অপশান ছিল ওই প্রেস্টিজের একটা গ্লাসের ছিল, আর বাজাজের স্টিলের ছিল, আর ওদের একটা মানে বিশালের নিজস্ব একটা কোম্পানির ছিল, আমাদের পছন্দ হয়নি। তো চলুন, সো ভেবেছিলাম আজকেই GasOven কিনে নিয়ে যাব, কিন্তু হলো না। বিশালে নেই সেরকম একটা GasOven, দেখি অন্যত্র কোথাও পাই কিনা। সো চলুন। তো রেহানের বাবা এই ফলের দোকানে গেল ফল আনতে, আর আমরা এখানে বসে আছি। ওই যে ফলের দোকান। তো ওই পিলো নেবো বলে এই দোকানটাতে চলে এসেছি। ওকে, কার্টুন রয়েছে, বিভিন্ন ধরনের পিলো রয়েছে। আমরা ওই কোল বালিশ নেবো, কোল বালিশ ছাড়া ঘুমাতে পারছি না আমি আর রেহান, কোল বালিশের প্রয়োজন আমাদের। ওকে,
400 कितने में होगा?
400 रुपये पड़ेगा।
हाँ,
400 रुपये।
300 कर दो, 200 लेंगे।
नहीं होगा इतना कहीं
हाँ, हो जाएगा।
लास्ट दो ठो 700 रुपये देंगे।
600 में 200 कर दो।
नहीं होगा इतना।
এটা কি কটনের নাকি?
বুঝলি?
এদিকে চলে আয়।
कॉटन का है नहीं। ये दोनों तरफ खुला रहेगा ऐसा?
नहीं नहीं, ये दोनों तरफ बनाया है।
ও বানা দেंगे।
একটার দাম 150 টাকা পার পিস, কোল বালিশের কাভারের দাম 150 টাকা।
এটা ঠিক আছে। हाँ,
কালারটা ঠিক আছে।
ये दोनों कितना?
इसका तो
দাম ঠিক করকে বলো ভাইয়া।
इसका ना चार ठो का, दो ठो का ये है, दो ये, 1000 रुपये दो।
कैसे हजार?
1000 रुपया आर का आर कम नहीं होगा इसमें।
ये दोनों कितना?
বলছে আর কম নেই হোগা।
ये 350, 350, 700 रुपया हुआ, ये 150, 150, 300 रुपया।
এটা বেজ কালারে আছে, ব্লু।
दोनों को 900 करते हैं।
हाँ बिल्कुल, हम लोग बचत नहीं है सब में।
हाँ, सब हम तो इसका कुछ घटा नहीं रहा है, ठीक है। ये 600 और ये 300, इसका तो कुछ घटा ही नहीं है।
आप ज़्यादा नहीं हम।
क्या बॉस, ये क्या है?
वो पिलो में
पिलो कवर। ओ ये भी,
नहीं, पिलो कवर नहीं है, उसमें रुई भरा जाता है।
अच्छा, पिलो करने के लिए पिलो।
সো একেবারে সেট করে নিয়ে যাচ্ছি আমরা, নাহলে অসুবিধা হয়ে যাবে, তাই একেবারে সেট করে নিচ্ছি বালিশের কভারগুলো।
हाँ, दो 950 ही देंगे। हाँ।
অনেকক্ষণ আগেই আমরা সম্বলপুর সিটি থেকে আমাদের শপিংগুলি করে যথারীতি আমরা আমাদের রুমে ফিরে এসেছি। আর এদিকে কিন্তু আমাদের ডিনার করা কমপ্লিট হয়ে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, তাড়াতাড়ি ডিনার কমপ্লিট করে নিয়েছি। আমার প্রচণ্ড খিদে পাচ্ছিলো জানেন তো। রেহানের পাপা তো সম্বলপুর সিটির ওই বিশালে শপিং করার পূর্বেই একেবারে বিশালের পাশে যে রেস্টুরেন্টটা ছিল সেখান থেকে ওই কি ভেজ মাঞ্চুরিয়ান উইথ চাউমিন খেয়েছে। আমিও খেতাম জানেন তো। অ্যাকচুয়ালি এই ভেজ মাঞ্চুরিয়ানে না ওই বাঁধাকপি দিয়েছে, আর বাঁধাকপি না কেমন একটা গন্ধ, মানে বিদঘুটে গন্ধ, মানে গন্ধটা সহ্য করা যাচ্ছে না জানেন তো, মানে বিরক্তকর লাগছিল আমার। আমি আর খাইনি, ওরা খেয়েছে। আর আমার না প্রচণ্ড খিদে পাচ্ছিলো জানেন তো। আমি ভাবছিলাম যে কতক্ষণে বাড়িতে আসবো, বাড়িতে এসে ফ্রেশ হয়ে আগে ডিনারটা সেরে নেবো। তো বাড়িতে এসে এই হাত মুখ মানে ধুয়ে একেবারে ডিনারটা সেরে নিয়েছি। কোনো রকমে একটু চিকেনটা গরম করেছি গ্যাসে, মানে কি আর বলবো বন্ধুরা, বাপরে বাপ, ওই গ্যাসে গরম করা মানে উফ বাপরে বাপ, রেহানের পাপা পাশে দাঁড়িয়েছিল, আমি কোনো রকমে গরম করেছি। ওই গতকাল চিকেন রান্না করেছিলাম, ওই গতকালের চিকেন রয়ে গেছে, ওকে, তাই একটু গরম করে নিয়েছি। গ্যাসটায় না যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যাবে জানেন তো। আজকে দেখলেন তো বেশ কয়েকটা দোকানে না ঘোরাঘুরি করলাম জানেন তো, কিন্তু স্টিলের না GasOven ভালো পেলাম না জানেন। আমার বিরক্তকর লাগছে, আগামীকাল কীভাবে রান্না করবো বুঝে উঠতে পারছি না জানেন তো। আগামীকালও ব্যবস্থা করে দেবে রেহানের পাপা। ওকে, অ্যান্ড এই যে তাকিয়া নিয়ে এসেছি, তাকিয়ার মতনই তো দেখতে লাগছে তাই নয় কি? হ্যাঁ, দুটি একই সাইজের কোলবালিশ নিয়ে এসেছি, একটা আমার একটা রেহানের। শোয়ার খুব অসুবিধা হচ্ছিল কারণ রেহান আর আমি না কোলবালিশ ছাড়া শুতে পারি না, সো দুটো নিয়ে এসেছি। ওকে, উইথ পিলো কাভার, মানে এই কোলবালিশের কাভার সমেত। ওকে, কাভারগুলো সামনেই তৈরি করে দিল, বাট বোথ সাইডেই না এরকম করা রয়েছে, এটাকে কি বলে, ওই যে দড়ি বাঁধা আছে। ওকে, এই যে বোথ সাইডেই এরকম নট বাঁধা আছে বা দড়ি বাঁধা আছে। ওকে, আমাদের কলকাতায় কি হয়, একটা সাইড পুরো কাভার করা থাকে তাই না, মানে ক্লোজ করা থাকে, আর একটা সাইড ওপেন করা থাকে উইথ দড়ি বা ওই নট বাঁধা থাকে তাই না। এখানে দেখলাম বোথ সাইডেই নট বাঁধার সিস্টেম রয়েছে। ওকে, আর পিওর কটনের ওপর রয়েছে এই কাভারগুলি। ওকে, খুবই সুন্দর এই পিনটা, আমার ভীষণ ভালো লেগেছে পিনটা। ওকে, আশা রাখি আপনাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে। ওকে, আর কি বলছিলাম জানি, হ্যাঁ এই যে নটটা। ওকে, অ্যান্ড প্লাস্টিকটা, মানে পিলোর যে র্যাপিং প্যাকেটটা বা প্লাস্টিকটা যে রয়েছে না ভেতরে, সেটা ওপেন করেনি ওরা, কেন কে জানে। এই যে ওপেন করেনি, এক্ষুনি ওপেন করে নেবো, কারণ এই খচর মচর আওয়াজে ঘুমানো যাবে না রাত্রেবেলা। ওকে, এই যে কোলবালিশ। ওকে, এগুলো একটা 600 টাকা করে না 650 টাকা করে চাইছিল, তারপরে দর দাম করে, মা গো, দরদাম করে ওই 900 সামথিং নিয়েছে, 900 না 950 এরকম নিয়েছে। Okay, with pillow cover. Okay, এই হলো কোল বালিশ। আজকে আরামদায়ক ঘুম হবে আমার আর রেহানের। আমি আর রেহান না কোল বালিশ ছাড়া ঘুমাতেই পারি না জানেন তো। আর এই GasOvenটা এসে গেলে শান্তি পাবো, যতক্ষণ না আসছে বিচলিত হয়ে পড়েছি জানেন তো, বিরক্তকর লাগছে আমার। তো যাই হোক।
আর আরও ভালো বেডিং হাউসে আমরা যেতে পারতাম জানেন তো, ওই গলিবাজার যে স্থানটিতে রয়েছে, ওকে, যেখান থেকে গলিবাজারে আমরা বাসনপত্র কেনাকাটা করি, ওইখানে না বেশ ভালো ভালো বেডিং হাউস রয়েছে। ওকে, এই সমস্ত বালিশ তোষকের দোকানপাট রয়েছে, কেন বাবা যাবেই না। ওকে, একটা জায়গা থেকে নিলেই হলো ওর কথা, পেয়েছো তো আবার কি, এখান থেকেই নিয়ে নাও। ওখানে গেলে হয়তো এর থেকে বড় সাইজের কোলবালিশ পেতাম। এটা ওই তাকিয়া টাইপের, তাই নয় কি? হ্যাঁ, সেই মারোয়ারিদের সেই গদি থাকে না, সেই গদিতে বসে থাকে তাকিয়া। ওকে, সেই ফেলুদা, জয় বাবা, কি একটা নাম ছিল না বইটার, ছোটোবেলায় আমরা সামার ভ্যাকেশনে দেখতাম, সৌমিত্র চট্টোপাধ্যায় ছিল, জটায়ু মনে আছে, তারপরে উৎপল দত্ত ছিলেন, নামটা ভুলে গেছি। ওই বইটা আমি বেশ অনেকবার দেখেছিলাম জানেন তো, আমার শৈশবে। সেই উৎপল দত্ত, উনি সেই তাকিয়া নিয়ে গদিতে বসছিলেন, সেই কথাটা মনে পড়ে যাচ্ছে। আমার শৈশবের সেই ফেলে আসা স্মৃতিগুলি আবারও মুখরিত হয়ে উঠলো এই তাকিয়াগুলি দেখে। ওকে, সো এই হলো তাকিয়া, কাইন্ড অফ ওই কি বলে কোলবালিশ। ওকে, মিনি কোলবালিশ। ওকে, মানে বাঙালিদের মানে ছোটোখাটো কোলবালিশ। ওকে, বলতে গেলে বাঙালিদের মিনি কোলবালিশ, তাই নয় কি? হ্যাঁ, আমরা বাঙালিরা তো আবার রাত্রেবেলা ঘুমানোর সময় কোলবালিশ ছাড়া ঘুমোতেই পারি না, তাই নয় কি? যেহেতু বাঙালি বলে কথা। তো যাই হোক, এই হলো আজকে টুকটাক কেনাকাটা। ওকে, এটাও কিনবো বলে গিয়েছিলাম। ওকে, মোস্টলি গিয়েছিলাম বললামই তো ওই GasOven কিনতে। ওকে, এগুলো তো বাড়তি। আর ঠাকুরের জন্য আসার সময় ফল নিয়ে এসেছি, মানে আমার গিরিধারীর জন্য। গিরিধারীকে ভোগ নিবেদন করবো আগামীকাল। ফল ছিলই না, আপেল আর কলা নিয়ে এসেছি। কলা বলতে ওই সিঙ্গাপুরি না বর্তমান কলা। ওকে, আর রেহান নিল বিস্কুট, কেক। রেহানের তো চাই চাই, যখনই বেরোবে বিস্কুট আর কেক চাই। ওকে, আমাদের তো ডিনার কমপ্লিট হয়ে গেছে। এখন এই ড্রেস চেঞ্জ করব, ফ্রেশ হব, দেন মিনি কোলবালিশ নিয়ে আমি আর রেহান আরামদায়ক নিদ্রা দেবো। ওকে, সো ফ্রেন্ডস, আজকে একেবারে একটা ছোট্ট ব্লগ আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আশা রাখছি আমার আজকের ব্লগটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাতে আমাকে ভুলবেন না, একটি লাইক অতি অবশ্যই করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করবেন। এবং যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি কিন্তু দীর্ঘদিন ধরে আমার ব্লগগুলি দেখে চলেছেন, তাদেরকে বলছি subscribe my channel. So subscribe করে দেবেন আমার চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা অল বাটনে হিট করতে কিন্তু একদম ভুলবেন না। ওকে, সো ফ্রেন্ডস, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। আরও একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আজকের মতন বন্ধুরা এই যে মিনি ভার্সন কোলবালিশের মাধ্যমে শুভরাত্রি জানাচ্ছি। Sweet dreams friends.